বাবা কীভাবে আগুন জ্বালালো! ও ঠিক আছে ঠিক আছে। আলুটা ভেজে নিই, জলখাবারটা তোমাদের দিয়ে দিই, তারপরে যা করো। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। বন্ধুরা সব তোমরা কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। চান আজকে বৃহস্পতিবার জানো, পুজো টুজো হয়ে গেছে, সব দেওয়া হয়ে গেছে। এখন জল খাওয়া রেডি করছি। আজকে একটু দেরি হয়ে গেছে, পুজো করতেই জানো তো দেরি হয়, বৃহস্পতিবারে ঘর মোছাতে হয়, লক্ষ্মী পুজো থাকে। তাই এই এখন আলু কেটে রেখেছি, আলু ভাজছি, আর কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তা কী রান্নাবান্না করবো, বাজার এসছে, এখনও কিচ্ছু খুলিনি, সব এখানে আছে প্যাকেটে। ওইখানে দেখো, ওইখানে সব পড়ে আছে নিচে, কিছু খোলা হয়নি। তো খুলে তোমাদের সাথে শেয়ার করছি, সব দেখাচ্ছি। তো চলো জলখাবারটা বসিয়ে দিই, সবাইকে আগে দিয়ে দিই, তারপরে কথা হচ্ছে। জল ফুটছে, নামিয়ে দেবো, নামিয়ে দেবো? ঠিক আছে নামিয়ে দিচ্ছি। জলটা বসিয়ে দিয়ে চলে যায় খবর শুনতে। আমার বর যদি খবরের চ্যানেল পেলো তাহলে তো আর কিছু চাই না, বুঝলে? খবর এত খবর দেখে, এত খবর দেখে, তুমি ওনাকে সারাদিন খেতে না দাও, নিউজ খুলে দিয়ে দাও, খবর দেখতে থাকবে, আর কোনোতে কোনো ইন্টারেস্ট নেই। সিরিয়াল দেখে না জীবনেও, কোনো কিছু দেখে না। বিগ বসটা দেখতো, বিগ বস শেষ হয়ে গেল। আর খতরো কি খিলাড়ি এগুলো একটু দেখে, অরিজিনাল যেগুলো হয় আর কি। কিন্তু সিরিয়াল কোনোদিনও ভুলেও দেখে না। আমি সিরিয়াল, আমিও খুব একটা সিরিয়াল দেখি না। বন্ধুরা আলু ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দেবো। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায় আলু ভাজা। এইভাবে আলু ভাজলে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে, একটু ভালো লাগবে খেতে। নামানোর সময় একটু নামানোর সময় অল্প করে দিয়ে দিও। দেখো এখন আমি একটু উচ্ছে আর কুমড়ো ভাজবো। এই দেখো কেটে নিয়েছি। আর কড়াইতে আলু ভাজার যে একটু তেলটা ছিল, আর একটু তেল নিয়ে নিলাম, এর মধ্যেই ভেজে নেবো। তো একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর কালো জিরে নিয়ে নেবো, নিয়ে এখন উচ্ছে কুমড়ো ভাজবো। কাটা হয়ে গেছে, কেটে টেটে জল খাওয়ার হয়ে গেছে আমাদের। তাই ভাত বসিয়ে দিয়েছি এখন হাঁড়িতে, জল গরম হচ্ছে। তো চলো বসাই, একটু তেলটা গরম হোক, তারপরে দিয়ে দেবো উচ্ছেগুলো। এই গরমকালে না এখন উচ্ছেটা খুবই খাওয়া দরকার। এই গরম আসছে, গরমের আগে তেতো জিনিসটা মানে গরমকালে মাঝে মাঝেই খাওয়া দরকার।
নিম পাতা, তারপরে উচ্ছে, তারপরে সজনে ডাঁটা, এগুলো তো খুবই ভালো জিনিস। এইগুলো তোমরা খেও, যারা যারা তেতো খাও না তাদের বলছি, তারাও তেতো খেও। এবার খুব গরম পড়বে, বিশাল গরম পড়বে এবার। আমি তো তেতোটা ভীষণ ভালোবাসি, তুমি যে কোনো তেতো দাও আমি খেয়ে নেবো। শুক্তো বলো, উচ্ছে বলো, নিম পাতা বলো, তেতোটা আমার ভীষণ ভালো লাগে। দাঁড়া দাঁড়াও, উচ্ছেটা নামিয়ে নিই, তারপরে জলটা গরম করছি। এক মিনিট দাঁড়াও, কোন দিকে যাবো বলো তো। চলো উচ্ছেটা হয়ে গেছে, নামিয়ে দিই। দেখো আমার উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেল বন্ধুরা। এবার আমি বসাবো লাউয়ের তরকারি। এই যে লাউ কেটে রেখেছি, একটা আলু দেবো আর কাঁচা লঙ্কা দেবো, এই পাঁচ ফোড়ন। তেলটা গরম হোক, এখন কড়াইতে দিয়েছি সরষের তেল। দেখো বন্ধুরা, আলুটা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। এবার লাউটা দিয়ে দেবো। আর একটু আলুটা লাল করে ভেজে নিই। লাউগুলো দিয়ে দিই। এবার একটু জল দিয়ে ঢেকে রাখলে এগুলো সেদ্ধ হয়ে যাবে তোমার। তারপরে আমি নুন হলুদ যা দেওয়ার দেবো। আগে এই দুই এক মিনিট আমি একটুখানি কড়াইতে নেড়ে নিই, তারপরে জল দিয়ে ঢেকে রাখবো। তারপরে নুন হলুদ যা দেওয়ার দেবো। লঙ্কা দিয়েছি তিন চারটে। দেখো বন্ধুরা, এবার দেখি লাউটা সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, এই দেখেছো কি সুন্দর লাউ সেদ্ধ হয়ে গেছে। একটু জল দিয়ে আগে যদি ঢাকা দিয়ে তুমি রাখতে পারো, তারপরে তুমি নুন হলুদ যা ডাল দেবে, মিষ্টি যা ডাল দেবে। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নুন হলুদ সব দিয়ে দেবো। দেখো নুন হলুদ সব দিয়ে দিলাম। এবার একটু পরে নামিয়ে দেবো, একটু ঝোল ঝোল রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। দেখি লাউ তরকারি হয়ে গেছে কিনা। হ্যাঁ, লাউ তরকারি হয়ে গেল, চলো নামিয়ে দিই এবার। চলো হয়ে গেছে, ভালো সেদ্ধ হয়ে গেছে লাউটা, দেখেছো? এই দেখো এখনও মাখনের মতন গলে গেছে। চলো নামিয়ে দিই। দেখো আজকে একটুখানি কুলের চাটনি করছি। এই দেখো কুল, তোমার একটু পনেরো টাকার মতন কুল নিয়ে এসেছিলাম আমি।
কুলটা নিয়ে এসেছিলাম চার দিন আগে, তিন চার দিন আগে, করবো করবো করে আর করা হয়নি। এবার আজকে আমি বললাম না, করতেই হবে চাটনিটা। তাই কুলগুলো বিচিগুলো ফেলে দিয়েছি, কুলগুলো নিয়ে নিয়েছি। আর ভেতরে বিচিগুলো কেন বাই চান্স যদি ধরো গলায় ফলায় আটকে যায় কাউ, জানো তো কুলের বিচি খুব মানে একটু মানে ইয়ে হয়, ল্যাটল্যাটে টাইপের হয় কুলগুলো। তাই এইটা আমি সব কিছু ছাড়িয়ে আর একটু খেজুর দিয়ে দিয়েছি, আর একটু টমেটো দিয়ে দেবো অল্প করে। তা একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এই যে ফোড়ন, পাঁচ ফোড়ন দেবো। এই দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখন তো জানো কুল পাওয়া যায় বাজারে, পাকা কুল তো খুবই দেখা যায়, আর কদিন পর দেখা যাবে না। তাই ভাবলাম একটুখানি নিয়ে গিয়ে একটু চাটনি করে খাওয়া যাক। সবসময় তো তোমার আমসত্ত্ব টমেটো দিয়ে তারপরে তোমার চাটনি হয়, খেজুর দিয়ে সব রকম দিয়ে হয়, কিন্তু এইটা কুলের কুল যে সিজনটা চলে যাচ্ছে আমার একদমই মনে ছিল না। পাকা কুলের চাটনি কিন্তু দারুণ লাগে খেতে। তাই আমি ভাবলাম না একটু করি আজকে, একটু করবো, খাবো আর বন্ধুদের সাথে শেয়ার করবো। তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি কুলের চাটনি খুব একটা তোমার মানে আমি ব্লগে নেইও, আমি দেখাইও না। তোমার বেশিরভাগ আমি এই চাটনিটাই দেখাই, টমেটো, আমসত্ত্ব, খেজুর, এইটাই আমি দেখিয়েছি। তাই আমি ভাবলাম না আজকে একটু করি, তোমাদের সাথে শেয়ারও করবো। তাই টমেটোটা দিয়ে দিলাম, একটু হলুদ দেবো, নুন দেবো, একটু নুন দিতে হবে তোমার সামান্য, একটু সামান্য হলুদ দেবে। দেখো একটু নুন দিলাম অল্প করে। বিচিগুলো ফেললে না ভালো হয়, যে তাহলে পোকা ভেতরে আছে কি না বুঝতে পারবে। আমি তো দুটো কুলে পোকা ভর্তি ছিল, ফেলে দিলাম। তারপরে তোমার বিচিগুলো খুব অসুবিধা হয়ে যায়, বাই চান্স যদি গলায় ফলায় লেগে যায়, বোঝা যায় না। এবার চিনি দেবো, দেখো একটু চিনি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার কুলের চাটনি হয়ে গেল। এই দেখো দারুণ লাগছে চাটনিটা, খেতে যা লাগবে না, আহা। কাদের বলো জিভ দিয়ে জল আসছে, তাদের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি আমি। কুল এমন একটা জিনিস, কুল, চালতা, আমড়া, তেঁতুল, ফুচকা, এগুলো দেখলে কিন্তু জিভ দিয়ে জল আসে। এখন মেয়েদের তো আসেই, এখন ছেলেদেরও দেখি ফুচকা খেতে, এখন ছেলেরাও ফুচকা খায় খুব। আগে মেয়েদের ফুচকা ফুচকার দোকানে মেয়েদের বেশি ভিড় দেখতাম, এখন মেয়েদেরও দেখি ছেলেদেরও দেখি।
দারুণ করেছি চাটনিটা, কুলের চাটনি, তোমরা দেখে নাও। কিচ্ছু না, একদম সাধারণভাবে করেছি, কোনো কিচ্ছু দেওয়া হয়নি, সিম্পলভাবে করেছি একদম। এই দেখো, চলো নামিয়ে দিই, হয়ে গেছে। একটু ঘেটে নেবে এরকমভাবে, তাহলে ভালো লাগবে, আরও গাঢ় হয়ে যাবে। খেজুরটা দিয়েছি না, আরও গাঢ় হয়ে গেছে। একটা টমেটো দিয়েছি, চিনি দিয়েছি। চলো নামিয়ে দিই, হয়ে গেল আমার কুলের চাটনি। কেমন লাগলো এই চাটনিটা তোমাদের বলো, জানিও। আসল কথা আমাদের ওখানে এতগুলো পাতা জমে যায় তো, ওই জন্য একটুখানি কেরোসিন তেল দিয়ে একটুখানি পাতাগুলো জ্বালিয়ে দিল। না না একসাথে জমে গেলে এই বর্ষাকাল আসছে, এবার একদম পচে যাবে। বন্ধুরা দেখো, এর সাথে একসাথে নিয়ে নিয়েছি রুই মাছ আর দুই তিনটে ট্যাংরা মাছ আছে। ওকে ট্যাংরা বললো যে আমি রুই মাছ খাবো না, আমি দুই তিনটে ট্যাংরা নিয়ে এসেছি, তা আমার একসাথেই ঝোল করে নেবো, আলাদা করে আর করতে পারবো না। তাই আমি বললাম ঠিক আছে একসাথেই ঝোল করে নিচ্ছি। তাই রুই মাছ আছে আর তিনটে ট্যাংরা আছে, ওকে দিয়ে দেবো। আমি তো ট্যাংরা ভালোবাসি না, তাহলে একসাথেই ঝোল করে নেবো। তো চলো এখন তেলটা বসাই কড়াইতে। দেখো বসিয়ে দিয়েছি। বাবা এই যা মাছ ফোটে না, একটু নুন দিয়ে দিয়েছি তেলে, নাহলে ভীষণ ফোটে মাছ। দেখো ট্যাংরা মাছটা ভেজে উঠিয়ে রাখলাম, এবার আমি রুই মাছটা ভাজবো। দেখো বন্ধুরা আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, মাছটা ভেজে উঠিয়ে রাখলাম। আর আমি এখন পেঁয়াজ একটা পেঁয়াজ কেটেছি বড় দেখে, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু টমেটো দেবো, জিরের গুঁড়ো দেবো। এইভাবে মাছটা রান্না করবো। দুটোই একসাথে করে নেবো, আলাদা আলাদা করে কে করবে? আলাদা করলে একই মশলা পড়তো, সেই জন্য একসাথেই করে নেবো। আলাদা করে যদি আমি করতে গেতাম তাহলে একই রকম মশলা পড়তো তোমার, তাহলে আমি একসাথেই করে নিই। আর আলাদা করে করবে কে ভাই। দেখো এখন আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে একটু। আচ্ছা একটু জল দিয়ে দিই, নাহলে টমেটোটা দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, ঝাল ঝাল হবে বেশ, খেতেও মজা আসবে। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো এটা।
ভালো করে একদম। দেখো কখন থেকে বাজার নিয়ে এসছে, এইখানে এরকমই পড়ে আছে, কেউ একটু যে গোছাবে তারও উপায় নেই জানো, সব আমার ওপরে, সব দেখে দেখে চলে যাচ্ছে, কিন্তু কেউ করছে না। আমি কিন্তু রান্না করছি, আমি তো বসেও নেই, পা আমার ধরে যাচ্ছে একদম। এই দেখো বাজারগুলো এইভাবেই পড়ে আছে এখানে। সজনে ডাঁটা, ফুলকপি, শিম আর শশা আছে মনে হয়। কপি খাওয়া এখনও এর বন্ধ হচ্ছে না, গরম চলে আসছে, এখনও কপি খেয়েই যাচ্ছে, কি বলবো। একটু ঝোল রাখবো বন্ধুরা, দেখো মাছের ঝোল, জলটা দিয়ে দিলাম, একটু ঝোল টাইপের রাখবো মাছটা। দেখো বাজার থেকে সবজিগুলো নিয়ে এসছে, পড়েই আছে এইভাবে, কে ওঠাবে বলো? আমি সামনে দিয়ে সব চলে যাচ্ছে, কেউ ওঠাচ্ছে না বলো, সব আমার ওপরে ফেলে রাখে। এখনও গরম চলে এসছে, এর ফুলকপি খাওয়া বন্ধ হয় না। শিম, এটা শশা, এটা কপি, এটা সজনে ডাঁটা, এই কখন থেকে পড়েই আছে। এবার আমি ওঠাবো, তারপরে এই এইগুলো উঠবে, আমার জন্য ওয়েট করছে। বন্ধুরা আমি একটু কিন্তু ইয়ার্কি মারি, তোমরা কিছু মনে করো না, আমি একটু ক্যামেরার সামনে বলে না, আমি বাড়িতেও থাকলে এরকম একটু ইয়ার্কি মেরে কথা বলি, নিজের বাপের বাড়ির লোকের সাথে বলো। হ্যাঁ বলো দি যাই। গিজারটা বন্ধ করতে বললো, এখন গরমকাল চলে আসছে, এরপরে আর গিজার লাগবে না। এখনও মানে ডাইরেক্ট জলটা ঢালা যাচ্ছে না, ঠান্ডা লাগছে একটু, একটু সামান্য উষ্ণ গরম জল করে নিলে গা হাত পা ব্যথাটা যেটা এখন খুব লোকের গা হাত পা ব্যথা হচ্ছে খুব, বুঝতে পারছি না কেন। চলো মাছগুলো দিয়ে দিই এক এক করে। এই মাছ আমি একটু কড়া করে ভাজা মাছ খেতে ভালো, ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। খেয়ে ট্যাংরা মাছ খেতে ভীষণ ভালোবাসে। আমি ওকে বলেছি আমি আমি না খাই তো কী আছে, তোমার জন্য দুই চারটে নিয়ে আসবে, আমি তোমার জন্য করে দেবো, তাই না? কেউ যদি না, আমি যদি না খেতে ভালোবাসি তাহলে কি আমি করবো না কারোর জন্য? এটা কখনো হয় নাই। তো চলো বন্ধুরা আমি এখন রাখলাম, এই ঝোলটা নামিয়ে সবাইকে খেতে খেতে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে পরে আবার গল্প হচ্ছে, কথা হচ্ছে, ঠিক আছে? দেখো সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল, এবার আমি এখনো তরকারি ধুয়ে যাচ্ছি। এই দেখো সিমটা ধুয়ে রাখলাম, এখন শশাটা ধোবো।
এগুলো সব ধুয়ে ধুয়ে রাখলে রাখলে হয় বলো, একটু পরিষ্কার করে তো রাখতে হবে ফ্রিজে না। এই এখনও খাইনি জানো, সবাইকে দিয়ে দিলাম, সবাই খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমি এখন এগুলো সব কাজগুলো সেরে তারপরে ড্রেস চেঞ্জ করব, পরে আবার নাইটি পরতে হবে, তারপরে যা হবে একটু খাওয়া দাওয়াটা একটু সেরে নেবো। ধুয়ে ধুয়ে রাখি সব। বাজারে জিনিস এনে যখনই আনে আমি সবই ধুয়ে রাখি ভালো করে, না ধুলে তো অসুবিধা না। সব আমাকেই করতে হয় জানো তো। একটা কাজ একটা মানে কাজ সবই সকাল থেকে শুরু হয়, একটা কাজ মানে একদম বাকি রাখি না, সব করে দিই, একটার পর একটা, একটার পর একটা। হ্যালো, গুড ইভিনিং সবাইকে বন্ধুদের। দেখো বৃষ্টি পড়ছে বন্ধুরা, এই দেখো বৃষ্টি হবে বলেছিল আজকে, ওয়েদার বলেছিল বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে, ভালোই বৃষ্টি নামলো, ভালোই বৃষ্টি হচ্ছে রাস্তায়। দেখো এই দেখো বারান্দায় বসে আছি, বৃষ্টি দেখছি এখন। আর বসে বসে আমার কর্তা নিয়ে এলো স্যান্ডউইচ, চিজ স্যান্ডউইচ এনেছে। এই যে লাইটটা জ্বালিয়ে দেবে, হয়ে গেল, ভিজে ভিজে এসছে, ভিজে গেছে। আমি বলিনি, ও নিজেই নিয়ে এলো। আর যখন বেরিয়েছিল বৃষ্টি ছিল না, হঠাৎ করে বৃষ্টিটা নামলো। এই দেখো চিজ চিজ স্যান্ডউইচ এনেছে। এই যে বাবা গরম আছে, এত গরম কি করে হলো, গরম করে নিয়ে এসছে বলে। এই দেখো আমি বললাম যে তুমি কি নিয়ে এসছো, বলে আমি স্যান্ডউইচ নিয়ে এসেছি, কোন জিনিস থেকে নিয়ে এলো। তো চলো এইটা এখন খাই, বৃষ্টি বাইরে বৃষ্টি আর এখানে স্যান্ডউইচ। তো এখন বারান্দায় বসে আছি, বসে বসে বৃষ্টিটা দেখছি, ভালো লাগছে, কিন্তু ভালো লাগছে কিন্তু এখন আবার ও বেরোবে, রুটি আনতে যেতে হবে। রুটি বলে এসছে, বললো একটু ঘুরে আসতে, তাই আমি বললাম ছাতা নিয়ে বেরিয়েও, এই বৃষ্টির যদি জল লাগে আরও শরীর খারাপ হয়ে যায়, এমনি তো সর্দি কমেনি, ঠান্ডা লেগেই আছে। তাই এটা এখন খাই আমরা, খেয়ে দিয়ে তারপরে যা যা কাজ সারার তারপরে আবার চালু করে দেবো ডিউটি। ভালোই জোরে নামলো গো, এই দেখো, এই দেখো জোরে নেমে গেছে।
বাবা, ভালোই বৃষ্টি হচ্ছে। তো চলো বন্ধুরা, এখানে রাখছি ব্লগটা, এখানে শেষ করছি। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হবে, গল্প হবে। তাহলে এখন চলো, গুড নাইট, টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।